আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা অনলাইনে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল বের হচ্ছে। এটি হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের বিক্ষোভ মিছিল। তারা স্বাধীনতা তেপ্পান্ন বছরে নানা বৈষম্যের শিকার হয়ে আসছেন। আজকে তারা বারোতম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, ব্যানার তাদের সামনে রয়েছে, তারা এগিয়ে যাচ্ছেন সামনের দিকে জাতীয় প্রেস ক্লাবে। তারা স্বাধীন, তারা বলেছেন, তারা বলার চেষ্টা করেছেন স্বাধীনতা তেপ্পান্ন বছরে তারা তারা নানা বৈষম্যের শিকার। দর্শক, আপনারা দেখে থাকুন ভিডিওটি, আপনারা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব এমপিভুক্ত শিক্ষকদের দখলে বললেই চলে যে আজকে এমপিভুক্ত শিক্ষকদের জাতীয় প্রেস ক্লাবে ঢল নেমেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল চলছে, আপনারা লাইভটুকু শেয়ার করবেন।
এর আগে যে এর আগে তারা দুটি কর্মসূচি পালন করেছে, গুরুত্বপূর্ণ দুটি কর্মসূচি। যমুনার অভিমুখে অর্থাৎ প্রধান উপদেষ্টা কার্যালয় অভিমুখে তারা লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছিল। এরপরে তারা শিক্ষা ভবনের অভিমুখেও তারা লং মার্চ কর্মসূচি পালন করেছে এবং বারো ফেব্রুয়ারি থেকে তারা এমপিভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মিছিল, আপনারা দেখতে পাচ্ছেন
এমপিভুক্ত শিক্ষকদের যে দাবি, যে বৈষম্য, আসলে আমরা দেখেছি, আমরা যতটুকু জানতে পেরেছি বাংলাদেশে যত চাকরিজীবী রয়েছে এবং তারা বলার চেষ্টা করেছেন, তার ভিতরে যে তারা বলেছেন যে তারা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার।
বিক্ষোভ মিছিল
সরকারের একজন এমপি, সরকারের একজন অষ্টম শ্রেণী পাশ গাড়ির ড্রাইভার, তার বেতন স্কেল ষোলো হাজার টাকা স্কেলে তার চাকরি শুরু হয়। আর তারা বলছেন তারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধ্যয়ন করে সেখান থেকে তারা এন্ট্রি লেভেলে পিলি রিটার্ন ভাইবা পাশ করে তারা সাড়ে বারো হাজার টাকা স্কেলে চাকরি করেন। যে এই বৈষম্য থেকে তারা মুক্তি চাচ্ছেন এবং তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান, এবং তারা এও বলেছেন তারা রাষ্ট্রের সাতানব্বই ভাগ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু তারা বলার চেষ্টা করেছেন তারা এই যে বৈষম্য শিকার স্বাধীন স্বাধীনতা তেপ্পান্ন বছরে অনেক সরকার আসছে, কিন্তু শিক্ষা শিক্ষকদের যে ভাগ্যর পরিবর্তন হয়নি সেটি তারা বলার চেষ্টা করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিলটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে কিন্তু প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার যারা লোকজন তারাও কিন্তু রয়েছে, যে আসলে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি ঘটে কিনা সেদিকেও কিন্তু সতর্ক সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দীর্ঘ বারো দিন পর্যন্ত তাদের আন্দোলন কর্মসূচি চলছে। তারা তারা বলেছেন তারা যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দেওয়া আদায় না হবে এবং সুস্পষ্ট ঘোষণা না হবে ততদিন পর্যন্ত তারা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করবেন। দর্শক, আপনারা দেখে থাকুন। আর দর্শক, আপনি যদি আপনি আমাদের এই লাইভ লাইভটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্য যারা রয়েছে, যারা দূর দূরান্তের শিক্ষকরা রয়েছে তারা যেন দেখতে পারেন, লাইভটি শেয়ার করে দিবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, চলছে মিছিল, বিক্ষোভ মিছিল আজ এবং আগামীকাল বিক্ষোভ মিছিল চলবে।
দর্শক, লাগাতার অবস্থান কর্মসূচি, যে ব্যানারটি রয়েছে, ব্যানারটি ব্যানারটিতে যে লেখা রয়েছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যে ব্যানারে এই আন্দোলনটি চলছে। আসলে আমরা জানার চেষ্টা করেছি আসলে আন্দোলনটি কতদিন নাগাদ তাদের চলবে, কবে শেষ হওয়ার। তারা বলছেন যখনই সরকার চাবে চাইবে আমরা বা আমাদের শিক্ষা অঙ্গনে ফিরতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে থাকতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে মানুষ আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। তারা এও বলেছেন যে সাড়ে বারো হাজার টাকা স্কেলে একজন শিক্ষক তিনি উৎসব ভাতা পান একত্রিশশো টাকা, যা দিয়ে আসলে তার পরিবার পরিজনের যে প্রয়োজন সেটি তারা মিটাতে পারছেন না দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে, তারা সেটি বলার চেষ্টা করেছেন। দর্শক আপনারা দেখ আর স্লোগানে স্লোগানে তারা বলার চেষ্টা করেছেন আমাদের দিতে হবে জাতীয়করণ, সকল বৈষম্যের অবসান হোক। তারা কিন্তু বলার চেষ্টা করেছেন। আর স্লোগানে স্লোগানে উত্তাল জাতীয় প্রেস ক্লাব। দর্শক, তাদের কর্মসূচির মধ্যে রয়েছে তারা সোমবার পর্যন্ত তারা কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি, এরপরে তারা পরিবার পরিজন নিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি দিবেন বলেও এমনটি জানিয়েছেন। দর্শক, আমরা এখন যে নারী শিক্ষক রয়েছে তারা নারী শিক্ষকদেরকেও আমরা জাতীয় প্রেস ক্লাবে আমরা দেখতে পেয়েছি। বিগত দিনের চেয়ে আজকে জাতীয় প্রেস ক্লাব ছিল মুখরিত শিক্ষকদের, এমপিভুক্ত যারা শিক্ষকরা রয়েছে কানায় কানায় পরিপূর্ণ ছিল জাতীয় প্রেস ক্লাব। দর্শক, যারা শিক্ষকরা রয়েছে এমপিভুক্ত শিক্ষকরা স্বাধীনতা তিপ্পান্ন বছরে নানা বৈষম্যের শিকার। তারা বলার চেষ্টা করেছেন অনেক সরকার আসছে, অনেক সরকার গিয়েছে গিয়েছে কিন্তু কোন সরকারই শিক্ষায় যে বৈষম্য সেই বৈষম্য দূর করেনি। তারা বলার চেষ্টা করেছেন অন্তর্বর্তীকালীন যেহেতু সরকার বৈষম্য বিরোধী সরকার, তাই তারা বৈষম্যের বিরুদ্ধে তার শিক্ষকদের যে বৈষম্য, শিক্ষায় যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের জোর দাবি। আর শিক্ষকরা যারা রয়েছেন এমপিভুক্ত শিক্ষকদের দাবি শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, আর তারা সরকারের পক্ষ থেকে যেটি পান, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পান পাঁচশো টাকা, আর উৎসব ভাতা পান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ সাড়ে বারো হাজার টাকা স্কেলে যদি একজন শিক্ষক চাকরি করেন তিনি একত্রিশশো টাকা পেয়ে থাকেন। দর্শক, আপনারা আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন। আপনি কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন গত বারোই ফেব্রুয়ারি থেকে উৎসব ভাতা, সরকারের নিয়মে পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসার দাবিতে, চিকিৎসা ভাতার দাবিতে আমরা গত বারো তারিখ থেকে একটানা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যারা শিক্ষকরা রয়েছেন এই যে মিছিলে যারা শিক্ষকরা রয়েছেন বিক্ষোভ মিছিলে শিক্ষকদের আমরা কথা শুনবো।
সরকারের পক্ষ থেকে বেশ কয়েকবার আমাদেরকে ডাকা হয়েছে, কিন্তু তারা আমাদেরকে যৌক্তিক কোনো আশ্বাস এখনো প্রদান করতে পারে নাই, যার প্রেক্ষিতে আমরা রাজপথ ছাড়ি নাই। আপনারা জানেন, আমরা সমগ্র বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর আমরা প্রতিনিধিত্ব করছি।
তারা বলার চেষ্টা করেছেন স্বাধীনতার তেপ্পান্ন বছরে সকলের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু শিক্ষকদের ভাগ্য আজ পর্যন্ত পরিবর্তন হয়নি।
আমরা সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষক শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা বৃন্দদেরকে জানাতে চাই, আমরা শিক্ষক, আমরা আপনাদেরকে আপনাদের মতো সচিব, মন্ত্রী, এমপি আমরা তৈরি করি, অথচ আমরা যুগ যুগান্তরে আমরা এখানে অবহেলিত, আমরা আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত, আমরা আমাদের ন্যায্য বাড়ি ভাড়া থেকে বঞ্চিত, আমরা আমাদের চিকিৎসা ভাতা থেকে বঞ্চিত, আমরা আমাদের যৌক্তিক পাওনা থেকে বঞ্চিত।
এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেও অনেকের অনেক চাকরিজীবী যারা রয়েছে তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, কিন্তু শিক্ষকদের ক্ষেত্রে এখন পর্যন্ত তাদের ভাগ্যর পরিবর্তন হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা দীর্ঘদিন যাবৎ তারা ধর্ণা দিয়েছে, বিভিন্ন মন্ত্রণালয় তারা তাদের যে দাবি দেওয়া সেটি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে এখন পর্যন্ত কোনো কোনো পদক্ষেপ নেয়নি, এমনটি তারা জানাবার চেষ্টা করেছে। দর্শক, আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, একটু লাইভটি শেয়ার করে দিবেন।
আজ অর্ধ শতাব্দী পর পঞ্চাশ বছর হয়ে গেল দেশ স্বাধীনের পঞ্চাশ বছর পরও আজও আমরা অবহেলিত। আজ পর্যন্ত আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না।
এমপিভুক্ত শিক্ষকদের একটাই দাবি, তাদের যে বৈষম্য শিক্ষায় যে বৈষম্য রয়েছে, তারা বলেছেন তারা তাদের যে সার্বজনীন বদলি, শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সরকারি নিয়মে, আর এবং তারা চাচ্ছেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হোক।
আজ পর্যন্ত আমাদেরকে পরি আমরা দিন।
বিক্ষোভ মিছিলের একটি অংশ আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।